হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো আজ আমি কী রান্না করছি। আজ রান্না করব কই মাছ ভাপা। তো এটা আমি একটু অন্যরকম করে ভাপা করব। এখানে আমি নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। এটাকে আমি মানে শিলে বেটে নেব। শিলে বাটায় আজকাল আমরা রান্নাটা সাধারণত খেয়ে থাকি না, মানে সময় হয় না, ব্যস্ততার জন্য করা হয় না, তো মিক্সিতেই মশলাটা করে নেওয়া হয়। কিন্তু আজকে আমি এই কই মাছ ভাপাটা তৈরি করবো শিলে বাটা মশলা দিয়েই, কারণ এর টেস্টটা দারুণ হবে। তার জন্য আমি এখানে জিরেটা প্রথমে বেটে নিচ্ছি। তো দেখো জিরেটাও একটু বেটে নেওয়া হয়ে গেছে। এগুলো করতে আগে তো মা এগুলোতেই রান্না করতো, কিন্তু এখন আর আমাদের দ্বারা এইসব সম্ভব হয় না, পারি না বললেই চলে। তবুও চেষ্টা করছি। মা দেখতাম কি তাড়াতাড়ি মশলা করে ফেলতো, আর আমি লেট হয়েই যাচ্ছে। তো এবার শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই লঙ্কাটাকে এবার আমি কী করে যে বাটবো সেটাই বুঝতে পারছি না। তো এটা আমি বাটছিলাম, এটাকে আমি হাত দিয়ে ওই একবারই ধরেছি, তারপরে আর ধরিনি। আমি একটা অন্য চামচ দিয়ে আমি মশলাটা বেটেছি। এখানে নিয়েছি আদা বাটা একটু নিয়ে নিয়েছি, লঙ্কা বাটা, জিরে বাটা। এবার এই কই মাছগুলোর ভেতরে আমি এই সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। তো তার জন্য সবার প্রথমে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ গুঁড়ো। তো এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, আর যে লঙ্কাটা বেটেছিলাম শুকনো লঙ্কা, ওই বাটাটা দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দেবো সর্ষের তেল। এবার একটা চামচের সাহায্যে এটাকে আমি একটু সমস্ত কিছু মিশিয়ে নেবো। হাত আমি লাগাতে পারবো না বাবা, এখানে লঙ্কা বাটা আছে, তাহলে আমার হাত জ্বলে একদম 12টা বেজে যাবে। তারপর আবার ছেলেকে ধরতে হবে, সেই জন্য আরও ধরবো না আমি। তো যখন লঙ্কাটা বেটে পাটা থেকে তুলছিলাম, সেটা আমার শাশুড়িই তুলে দিয়েছিলো, আমি আর হাত দিয়ে ধরিনি। তো দেখো মশলাটা খুব ভালোভাবে সমস্ত মাছের গায়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা টিফিন বাটিতে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটা ভাপিয়ে নেব, তার জন্য এবার ঢাকনাটাকে আমি বন্ধ করে দেবো। তো ওপর থেকে আবারও একটু সর্ষের তেল আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি ওই গাবলা ধোয়া জলটা, মশলার যে ছিল। তো ওপর থেকে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমার তো এই কই মাছ ভাপাটা দারুণ লাগে খেতে, তোমাদের কেমন লাগে আমাকে জানিও। আর এই ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্য জানিও। তো দেখো একটা কড়াইয়ের ভেতরে আমি বসিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো, আর এটাকে আমি 30 থেকে 40 মিনিটের জন্য আমি স্টিম করতে দিয়ে দেবো। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর তোমাদের সকলকে এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। তো দেখো 30 থেকে 40 মিনিট পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমাদের কই মাছ ভাপাটা একদম তৈরি হয়ে গেছে, দারুণ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো জানিও।